হাতে শাকসবজি লাগিয়ে সেগুলো তুলে খাওয়ার মজাই আলাদা। সাথে করলাম আলু পটলের দিয়ে মাছের ঝোল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে ঝুড়ি নিয়ে বেরোলাম হচ্ছে শাক তুলবো দেখে। আর বাবান আর বাবানের পাপা দুজনে ছাতু খাচ্ছিল, ওদের দিয়ে তারপরে হচ্ছে আমি চলে আসলাম এখানে লাল ডাঁটা শাক তুলতে। তো এগুলো কিন্তু আমি সব নিজে হাতে করেছি। তো ডাঁটা শাক তোলার পর আবার হচ্ছে ঢ্যাঁড়স তুলবো। তো ঢ্যাঁড়স এবার প্রথম তোলা হবে আর কি, গাছে প্রথম ধরেছে, অনেকটাই বড় বড় হয়ে গেছে, তো কয়েকটা ধরেছে, তো ওগুলো তুলে নেব। তাই আগে শাকটা আমি তুলে নিচ্ছি, লাল ডাঁটা শাকটা। এগুলো তোলা হয়ে গেলে তারপর হচ্ছে তুলবো। তো দেখো এই যে সেই ঢ্যাঁড়স গাছগুলো বড় বড় হয়েছে আর ভালোই অনেকটা ঢ্যাঁড়স ধরেছে। তো এগুলো হচ্ছে সব তুলে নেব আমি। তো এই হচ্ছে আমার নীলকণ্ঠ গাছটা, বেশ দুটো ফুল ফুটেছে, রোজই দুটো একটা বা তিনটে করে ফুল ফুটছে। তো বেশ সুন্দর হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, ভালো লাগছে। তো আমি একটা লাঠি দিয়ে দিয়েছি, ওটার সাথে সাথে হচ্ছে। তো আমি হচ্ছে এই ঢ্যাঁড়সগুলো তুলে নেব এখন, এই অনেক কটাই হয়েছে। তো যেগুলো বড় বড় হয়েছে সেগুলো তুলবো আর ছোটোগুলো রেখে দেবো, তো কালকে আবার বা পরে খাওয়া যাবে। তো এগুলো আমার শাক আর ঢ্যাঁড়সগুলো তোলা হয়ে গেছে, তো নিয়ে আমি ঘরে যাচ্ছি। তারপরে হচ্ছে রান্না বসাবো, সকালে রান্না করব। তো আগে শাকটা ধুয়ে নিই, তারপরে সবজিটা কাটবো, তারপরে বসাবো। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে তারপর ভাবছি যে শাকটা ধুয়ে নিই, সবজিটা কেটে নিই, তারপর হচ্ছে রান্নাটা করলে ভালো হবে। তো আজকে করব হচ্ছে আলু আর পটল দিয়ে হচ্ছে মাছের ঝোল করব আর শাক ভাজা করব। আর ঢ্যাঁড়সগুলো নিলাম, ওগুলো হচ্ছে সেদ্ধ দিয়ে দেবো, তো ওগুলো হচ্ছে সেদ্ধ খাওয়া হবে আর এগুলো হচ্ছে রান্না করা হবে। তো সেই জন্য আমি আগে পটলটা কেটে নিচ্ছি, আলু আর পটলটা কাটবো মাছের ঝোলের জন্য, তারপর হচ্ছে রান্না করব। তো এইদিকে হচ্ছে আমি মাছগুলো তো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে তো আমি হচ্ছে কড়াইতে হচ্ছে পটলটা ভেজে নিয়েছি। তো মাছ ভাজতে গিয়ে কড়াইটা একটু পুড়ে গেছে, তো মাছ ভাজার যে তেলটা ছিল ওর মধ্যেই আমি পটলগুলো দিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে ভাজ ভেজে নেবো আর কি। তো পটলটা হচ্ছে আলাদা করে ভেজে নিলে ভালো হয়, নইলে আবার পরে আবার ঝোলের মধ্যে দিলে জল কেটে যায়, তো একটু জল জল মানে হয়ে যায় আর কি। তো সেই জন্য আমি পটলটা ভালো করে ভেজে তুলে নিয়েছি আলাদা করে। তারপরে হচ্ছে এখন তেলে জিরে ফোড়ন দিয়েছি, তো আলুগুলো ভেজে নিচ্ছি। তো সব মশলাটা আমি আলুর মধ্যেই দিয়ে দেবো। মশলা হচ্ছে আদা, জিরা আর লঙ্কা, এটাই হচ্ছে মশলা দিব, আর টমেটো দেবো। আর টমেটোগুলো হচ্ছে আমাদের গাছের, গাছে তো প্রচুর টমেটো ধরেছে, তুলতে হবে একদিন। তো দুটো একটা করে রোজ তোলা হচ্ছে আর খাওয়া হচ্ছে। তো এইদিকে মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর কষানো হলে তারপর হচ্ছে জল দিয়ে দেবো। তো মশলাটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এভাবে করলে একসাথে করলে তো অনেকটাই সেদ্ধ হয়ে যায়, তো রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ঝোল দিয়ে পটলটা দিয়ে এবার হচ্ছে ফুটতে দেবো, ফুটে উঠলে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দেবো।
তো আজকে হচ্ছে বাবানের স্কুল আছে, বাবানের পাপারও স্কুল আছে, তো সকালে রান্নাবান্না এই জন্যই করতে হয় আমাকে, দুজনেই বেরোয় স্কুলে, তো দুজনেই বেরোবে সেই জন্য সকালেই রান্না করবো আজকে। তো এই মাছের ঝোল আর শাক ভাজা এই হচ্ছে করবো, আর সেরকম কিছু করব না, এটা দিয়ে হয়ে যাবে আজকে। তো এইদিকে আমি মাছগুলো দিয়ে বেশ নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এখন হচ্ছে ডাঁটা শাকটা করব। তো ডাঁটা শাকে আমি কালো জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন ফোড়ন দিয়েছি। তো একটু লবণ দিলেই হয়ে যাবে, বেশ একটু ঢেকে রাখবো তাহলে শাকটা নরম হয়ে যাবে, আর হচ্ছে পরে হচ্ছে নামিয়ে নেব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।